Hello friends, welcome back to another video. প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হতে চলেছে ইনফরমেটিভ। আজকের ভিডিওটি হচ্ছে বিশ্বজুড়ে প্রাণীদের জানা অজানা বিষয় সম্পর্কে। পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ, বৈচিত্র্য পৃথিবীর নানান ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় ও বিস্ময় করে তুলেছে। যেমন ধরুন অক্টোপাস, এদের মস্তিষ্ক 9টি, ভাবা যায়? কিংবা প্রজাপতির কথাই ধরুন, এরা স্বাদ গ্রহণ করে পায়ের মাধ্যমে। চলুন প্রাণীদের এরকম বিস্ময়কর ও অজানা কিছু তথ্য জেনে নেওয়া যাক। তো let's start. বাঘের গর্জন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের রাজা। শুধু নামেই রাজকীয় নয়, এর চলাফেরা ও ভাবভঙ্গিতেও রয়েছে রাজকীয় ও আভিজাত্য। সুন্দরবনের রাজা যখন গর্জন করে তখন কেঁপে ওঠে সমস্ত বন। এর গর্জন শোনা যায় প্রায় 2 মাইল বা 3.2 কিলোমিটার দূর থেকেও। অন্য বাঘকে নিজের এলাকা জানান দিতে এভাবে জোরে গর্জন করে বাঘ। কিন্তু কিভাবে সুন্দরবনের এই রাজা এত জোরে গর্জন করে? এ প্রশ্নের উত্তরে রয়েছে বাঘের ভোকাল কর্ড। এরা নিজেদের গলার একটি পেশি ব্যবহার করে ভোকাল কর্ডগুলোকে বিশেষ উপায়ে প্রসারিত করতে পারে, যা এদের কণ্ঠস্বরের আয়তন বাড়িয়ে দেয় অনেক গুণ। ফলে এই গর্জনের শব্দতরঙ্গ বায়ুতে কম্পন তৈরি করে ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাঘের উপজাতি। এদের ওজন 306 কেজি বা 675 পাউন্ড পর্যন্ত হতে পারে। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। নাম্বার 2, নেকড়ে। নেকড়ের হাড় হিম করা ডাকের কথা হয়তো অনেকেই শুনেছেন। এ ধরনের ডাক বহুদূর পাহাড়ের প্রতিধ্বনিত হয়, ছড়িয়ে পড়ে দিকে দিকে। নেকড়েরা মূলত পরস্পরের সঙ্গে যোগাযোগের জন্য এরকম করে। একটি নেকড়ে ডাকলে বাকিরাও সাড়া দেয় প্রায় সঙ্গে সঙ্গেই। পাহাড়ের পাদদেশে অবস্থিত বিভিন্ন গুহার গর্তে বসবাস করে এরা। এদের নেকড়েদের একটি বিশেষ ক্ষমতা রয়েছে, এরা না খেয়ে বেঁচে থাকতে পারে প্রায় এক সপ্তাহ।
এর বেশি। নেকড়েদের বিপাক হার অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি। এর মানে এরা খাবার থেকে দ্রুত শক্তি উৎপাদন করতে পারে, দীর্ঘ সময় টিকে থাকতে পারে না খেয়ে। নেকড়েরা নিজেদের দেহে ঘ্রেলিন নামের একটি হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করতে পারে। ঘ্রেলিন এক ধরনের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন। এছাড়াও নেকড়েরা শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা করে। কখনো খাবারের অভাব হলে এই চর্বি কাজ করে শরীরের বিভিন্ন শক্তি উৎস যোগান দেয়। নেকড়েরা খুব সামাজিক প্রাণী, দল বেঁধে বাস করে এরা। ইংরেজিতে নেকড়ের দলকে বলে প্যাক উলফ প্যাক। একটি প্যাকে সাধারণত 6 থেকে 12টি নেকড়ে থাকে। নেকড়ের বৈজ্ঞানিক নাম ক্যানিস লুপাস। নাম্বার 3, প্রজাপতি। এই গ্রহের অন্যতম মনোমুগ্ধকর প্রাণী। তাদের রঙিন ডানা, নেচে বেড়ানো আর স্পর্শকাতর সৌন্দর্য আকৃষ্ট করে সবাইকে। ডিম থেকে শুঁয়োপোকা, তারপর পিউপা হয়ে প্রাপ্তবয়স্ক প্রজাপতিতে রূপান্তর, এই বিরাট পরিবর্তনের মাত্রা কয়েকদিনের মধ্যে ঘটে প্রজাপতির জীবনে। তবে প্রজাপতির এক মজার বৈশিষ্ট্য আছে, এরা যে কোনো কিছুর স্বাদ নিতে পারে পায়ের মাধ্যমে। প্রজাপতির পায়ে কেমোরিসেপ্টর নামে এক ধরনের সংবেদনশীল রাসায়নিক কোষ থাকে। এই কোষ সরাসরি নিউরন বা স্নায়ুকোষের সঙ্গে যুক্ত, মানে মস্তিষ্ককে সংকেত পাঠাতে পারে। কেমোরিসেপ্টর কোষের মাধ্যমে প্রজাপতি শনাক্তকৃত রাসায়নিক অণু অনুযায়ী মস্তিষ্ককে সংকেত পাঠায়। এই সংকেত বিশ্লেষণ করে খাবারটি খাওয়া যাবে কিনা তা নির্ধারণ করে এরা। এভাবে প্রজাপতি বুঝতে পারে খাবারটি মিষ্টি, তিক্ত, টক, লবণাক্ত বা অন্য কোনো স্বাদের, কিংবা খাবারটি পুষ্টিকর বা বিষাক্ত কিনা। অর্থাৎ বলা যেতে পারে প্রজাপতির পায়ে কেমোরিসেপ্টর কোষগুলো কাজ করে অন্যান্য প্রাণীর জিহ্বার মতো। নাম্বার 4, বিশ্বের বৃহত্তম স্থল প্রাণী আফ্রিকান হাতি। বিশ্বের বৃহত্তম স্থল স্তন্যপায়ী প্রাণী হাতি প্রোবোসিডিয়ান বর্গের সদস্য। দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। সাধারণত দুই ধরনের হাতি দেখা যায়, এশিয়ান ও আফ্রিকান হাতি। বর্তমানে বেশিরভাগ হাতির অস্তিত্ব রয়েছে আফ্রিকা অঞ্চলে। আফ্রিকান বুশ হাতি ও বন হাতি আকার আয়তনের দিক থেকে বিশাল। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির ওজন উচ্চতা 3.2 থেকে 4 মিটার, অর্থাৎ 10.5 থেকে 13 ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত আফ্রিকান হাতির ওজন 4700 থেকে 6048 কেজির মতো হয়। আফ্রিকান হাতি দিনে 300 পাউন্ড পর্যন্ত খাবার খেতে পারে। এখন পর্যন্ত সর্বোচ্চ ওজনের জন্য রেকর্ড করা আফ্রিকান হাতি ছিল একটি বুশ হাতি। এর ওজন ছিল 10,000 কেজি আর উচ্চতায় ছিল 13.8 ফুট। মাথার দুপাশের একটি বিশাল কান দিয়ে হাতি নিজের বিশাল দেহ ঠান্ডা করে। হাতির শরীরে 4000-এরও বেশি পেশি থাকে। এই পেশিগুলোর সাহায্যে হাতি সুর দিয়ে কোনো ভারী বস্তু তুলে, খাবার মুখে পুরে খাওয়া, বাচ্চা শাবকের যত্ন নেওয়া, গন্ধ শুঁকতে পারা ছাড়াও আরও অনেক রকম কাজ করতে পারে। আফ্রিকান হাতির গড় আয়ু 60 থেকে 70 বছর, তবে কিছু কিছু হাতি 80 বছরও বাঁচতে পারে। সবচেয়ে অবাক বিষয় হলো হাতির মস্তিষ্ক, এরা সহজেই কিছু ভোলে না। মেরু ভালুক। বরফের রাজা খ্যাত মেরু ভালুক বা পোলার বিয়ার, এরা আসলে বরফের মতোই সাদা। এ ধারণা গেঁথে আছে আমাদের মনে, কিন্তু বাস্তবতা তাই? আর্কটিক অঞ্চলের প্রাণী বিশেষজ্ঞদের মতে মেরু ভালুক কিংবা ভালুকেরা আসলে সাদা চামড়ার নয়, তাদের চামড়ার মূলত কালো। নবজাতক মেরু ভাল্লুক শাবকের ত্বক আবার গোলাপি হয়। 500 গ্রাম ওজনের এই শাবকগুলো হয় অন্ধ, দাঁতহীন। এদের পশম থাকে না। 3 থেকে 4 মাস বয়সে শাবকের গোলাপি ত্বক কালো হয়ে যায়। তাদের ঘন পশমের নিচে কালো ত্বক স্পষ্ট দেখা যায়। স্বচ্ছ পাতলা লোম সূর্যের আলো প্রতিফলিত করে, যা আমাদের চোখে মেরু ভালুককে সাদা দেখায়। মেরু ভালুকের কালো চামড়া থাকার বেশ কিছু কারণ আছে, বেশিরভাগই সূর্যের সঙ্গে সম্পর্কিত। তাদের লোম স্বচ্ছ হলেও গাঢ় রং সূর্যের তাপ শোষণ করে। ঠান্ডা আর্কটিক পরিবেশে মেরু ভালুকের উষ্ণ রাখতে সাহায্য করে। এছাড়াও কালো ত্বক সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। অক্টোপাস হৃৎপিণ্ড 3টি, মস্তিষ্ক 9টি। অক্টোপাস আমাদের পরিচিত প্রাণীদের তুলনায় অনেক ভিন্ন। এদের শারীরিক গঠন অত্যন্ত জটিল। অক্টোপাসের 3টি হৃৎপিণ্ড, এদের দুটি পেরিফেরাল হৃৎপিণ্ড ফোলাকা দিয়ে রক্ত পাম্প করে, বাকি একটি হৃৎপিণ্ড দেহের সবকয়টা জুড়ে অক্সিজেন যুক্ত সরবরাহ করে।
অক্টোপাসের মস্তিষ্ক 9টি। কেন্দ্রীয় মস্তিষ্কের পাশাপাশি প্রতিটি বাহুতে একটি করে মস্তিষ্ক থাকে। এগুলো অবশ্য ঠিক মস্তিষ্ক নয়, স্নায়ুতন্ত্র, তবে এগুলো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে ও বাস্তবায়ন করতে পারে সংশ্লিষ্ট বাহু দিয়ে। অক্টোপাসের রক্ত লাল নয়, নীল। এরা খুব বুদ্ধিমান প্রাণী, জটিল ধাঁধা সমাধান করতে পারে, এমনকি সরঞ্জামও ব্যবহার করতে পারে। আবার প্রয়োজনে ত্বকের রং পরিবর্তন করে ছদ্মবেশ ধারণ করতে পারে এই অক্টোপাস।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়। আমি নতুনদের অবশ্যই সাপোর্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ভিডিওর মাঝে কমেন্টসে জানাবেন। আর কী বলবো ভাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।